আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হলো কিভাবে ডিস লাইনের তার জোড়া দেওয়া লাগে। হয়তো অনেকে ভাবতে পারেন এই সামান্য বিষয়ে ভিডিও করতেছি, আসলে অনেকে এইটাও জানে না বা কিভাবে জোড়া দেওয়া লাগে। এই জন্য দেখা যায় যে আমাদেরকে ফোন পেরে একদম মেরে ফেলা দেয়, ভাই একটু তার ছিঁড়ে গেছে জোড়া লাগা দেন। আমরা বলি যে একটুখানি জোড়া লাগাইলেন, কিন্তু কয় যে আমরা ভাই বুঝি না কেবারে কি লাগাবো। তো আপনাদেরকে সেটাই আজকে দেখাচ্ছি। দেখেন প্রথমে আপনারা এই যে উপরে যে কালো কভারটা আছে এইভাবে ছিলে নেবেন, ঠিক আছে। তো সেলার পর দেখতে পাবেন ভিতরে অনেকগুলো মানে যে জালের মতো তার আছে, ওইটা আলাদা করে নেবেন এই যে এইভাবে। তো আলাদা করার পরে ওই যে দেখেন বড়শির পাতারের মতো একটা সাদা ইয়ে আছে, ওইটা যে এই মাপে কাইটে নেবেন। নেওয়ার পরে মোটামুটি দুই আঙ্গুল তিন আঙ্গুলের মতো আপনারা তামা বাইর করবেন। তো এই যে এইভাবে দেখবেন কাটবেন। প্রথমে তো কালো তার মা কালো কভারটা কাটবেন হচ্ছে মোটামুটি তিন আঙ্গুলের মতো করে। তারপরে এক আঙ্গুল রাইখা দুই আঙ্গুল তামাটা বাইর করবেন। তো বাইর করার পরে যে দেখেন যেভাবে আমরা জোড়া দিচ্ছি এইভাবে আপনারা জোড়া দিবেন। প্রথমে যে ভিতরে তামাটা থাকে সেই তামা দুই তারে তামা একসাথে জোড়া দিবেন। এভাবে দিতে পারেন, অথবা আপনারা যারা এভাবে পারবেন না সরাসরি জয়েন দিতে পারেন, জোড়া দিতে পারেন। কিন্তু তামাটা অবশ্যই একটু শক্ত করে দিবেন যেন কোনো রকম ঢিল না না থাকে, যাতে লাইনটা একটু ভালো করে পায়। তো একদম যেভাবে দিচ্ছি এইভাবে হয়তো আপনারা এত প্রফেশনালভাবে দিতে পারবেন না, তারপরেও চেষ্টা করবেন তামাটা যেন সুন্দরভাবে দুইটা অ্যাডজাস্ট হয়ে যায় বা শক্ত হয়। দেখেন আমাদের লাগানোটা দেখেন কিভাবে লাগাইছে। তো এরপর আপনাদের যে কাজটা সেটা হচ্ছে প্রথমে তামাটা ঢেকে দিবেন। যদি বাড়িতে টেপ থাকে তাহলে টেপ দিবেন, না হলে অন্য কিছু দিয়ে প্রথমে তামা ঢাকবেন। এক কথায় যেন ওই যে উপরে যে জালি এবং তামা এটা যেন কখনোই একসাথে না হয়। একসাথে হলে আপনাদের লাইন চলবে না বা ঝিরঝির করবে। তো এই যে এইভাবে আপনারা প্রথমে টেপ মেরে নেবেন, অথবা আপনারা যে কোনো জিনিস দিয়ে কিন্তু প্রথমে তামাটা ঢাকতে পারেন। আর সেটা অবশ্যই শক্ত করে দেবেন যেন বৃষ্টি পানি না ঢোকে। তারপরে যে দুইটা যে জালের মতো আর্থিং কয়, এই দুইটা একসাথে সুন্দর করে মানে মোচড়ায় দিবেন। তো মোচড়ানো দেওয়ার পরে আবারও আপনারা টেপ জাতীয় কিছু দিয়ে আবারও কিন্তু পেঁচানো শুরু করবেন। সেটা অবশ্যই একটু উপরে লাস্ট যে পেঁচাবেন এটা একটু ভালো করে পেঁচাবেন, কারণ যদি বৃষ্টির পানি পড়ে তাহলে কিন্তু ভিতরে তামা যে আছে ওইটা কিন্তু ঝং আসবে। সো যেন বৃষ্টির পানিটা না ঢোকে সেইভাবে একটু দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা ডিস লাইনের তার জোড়া দিবেন। তো তারপরে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যদি কিছু না বোঝেন আশা করি বোঝা দেওয়ার চেষ্টা করব। তো এইভাবেই আপনারা নিজে তার নিজেরাই জয়েন দিয়ে নেবেন। ওই শুধু শুধু ডিস লাইন করে লোকগুলো ডিস্টার্ব করবেন না, বা বারবার ফোন দিয়ে বলবেন না যে ভাই লাগা দিয়ে যান, ওই দেখা যায় তারা কিন্তু অনেক ব্যস্ত থাকে যে হয়তো হ্যাঁ তারা দিবে অবশ্য, কিন্তু একটু লেট করে দিবে, হয়তো দুই একদিন পরে আসবে বা আপনাদের কিন্তু সময় লাগবে। তো আপনারা যদি সম্ভব হয় নিজেরাই এইভাবে লাগায় নেবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার। তো যাই হোক দর্শক, ভিডিওটা যদি একটু হলে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।